আমাদের কোরআনের পাখি, এশিয়া মহাদেশের মধ্যে শ্রেষ্ঠ মুফাসসির শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ এর স্মরণে ও আলোচনা সভার আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলহাজ হজরত মাওলানা আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ ও আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, আমাদের গাইবান্ধা জেলার কৃতি সন্তান, আমার শ্রদ্ধেয় সম্মানিত বড় ভাই মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী সহ স্টেজে অনেক আলোচক ভাই এবং আমার সামনে ওলামা একরামগণ উপস্থিত রয়েছেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ বিপ্লবী।
সম্মানিত সুধী, গাইবান্ধা জেলার সম্মানিত প্রবীণ তরুণ বক্তা ও আলোচকদের উদ্যোগে আমাদের কোরআনের পাখি, এশিয়া মহাদেশের মধ্যে শ্রেষ্ঠ মুফাসসির শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ এর স্মরণে ও আলোচনা সভার আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলহাজ হজরত মাওলানা আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ ও আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, আমাদের গাইবান্ধা জেলার কৃতি সন্তান, আমার শ্রদ্ধেয় সম্মানিত বড় ভাই মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী সহ স্টেজে অনেক আলোচক ভাই এবং আমার সামনে ওলামা একরামগণ উপস্থিত রয়েছেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। ইন্নাল হামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে বৃষ্টির মধ্যে দিয়েও বৃষ্টিকে উপেক্ষা করে আমরা আজকে যারা একত্রিত হতে পেরেছি, আমরা সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে দরুদ প্রেরণ করছি বিশ্বনবীজির রওজায়, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আস-সাফ আয়াত নাম্বার 9 আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইরশাদ হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, তিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য দিন দিয়ে প্রেরণ করেছেন, যাতে তিনি সকল দিনের ওপরে ইসলাম ধর্মকে বিজয়ী করতে পারেন।
এখন কথা হচ্ছে, পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত যত কাফের বেঈমান মুরতাদ রাম বামগুলো আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে নিস্তব্ধ করতে চেয়েছিল, তারা সেই শুরু লগ্ন থেকে নিয়ে এখনো চেষ্টা চালাচ্ছে। কোনো দিন তারা আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে, আল্লাহর এই নূর নামক আলোকে নিস্তব্ধ করে দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ারা আমার, আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, আসলে গাইবান্ধা জেলার মধ্যে আমি খুবই একজন ছোট্ট আলোচক, তরুণ আলোচক। আমি সবেমাত্র অল্প সময় থেকে আলোচনা জগতে এসেছি। তো আমার পক্ষ থেকে একটি রিকোয়েস্ট, অনুরোধ আমি করতে চাই আমার প্রিয় বড় ভাই গোলাম রব্বানী যুক্তি ভাইকে, যে যারা আমরা নবীন তরুণ আলোচক রয়েছি, আমরা আগামী দিনগুলোতে মাঠে ময়দানে কেমন করে কাজ করলে আমরা কোরআনের দাওয়াত নিয়ে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় আমরা কোরআনের দাওয়াতগুলো প্রচার করতে পারবো, এই বিষয়ে আমি অবশ্যই অবশ্যই আমার শ্রদ্ধেয় বড় ভাইকে আমি দিক নির্দেশনা দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।